আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বলেন আল্লাহ বলেন ইয়া আইবা দি লাও আল্না কুম আটা ইটানি ইয়া উমাল কেয়া মাতিবি কৰা বিল দিন পুরো জামিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর এই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরা জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুনা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুনা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শিরফ করলে বাচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাফ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা